আজকে বিরোধীদের তুমুল সমালোচনা করেছেন, যারা সার্জিক্যাল স্ট্রাইক নিয়ে প্রশ্ন করছেন, বলছেন সেনার মনোবল ভেঙে দিচ্ছে বিরোধীরা, সমস্ত বিরোধীদের।
আমি বুঝতে পারি না যে আমাদের রাজ্যপাল মহোদয় আমরা সবাই সম্মান করি, তিনি দলের হয়ে কথা বলতে পারেন না, তিনি বিজেপির সভাপতির ভাষায় কথা বলতে পারেন না, কারণ ওটা একটা কনস্টিটিউশনাল পোস্ট এবং ভারতবর্ষের মানুষকে জানার অধিকার আছে। ভারতবর্ষের মানুষের সরকার বাধ্য, এটার মধ্যে কোনো এর ব্যাপার নেই, এটার মধ্যে কোনো শক্তি ভাঙার ব্যাপার নেই। ভারতবর্ষের সেনাবাহিনীকে আমরা সবাই স্যালুট জানাই, ভারতবর্ষের এয়ারফোর্সকে আমরা সবাই সেনা জানাই, কিন্তু এয়ারফোর্স সেনাবাহিনী নিয়ে যারা পলিটিক্স করে যে সরকার, তাকে তীব্র ভাষায় আমরা ধিক্কার জানাই। এবং ভারতবর্ষের মানুষকে ভারতবর্ষের সরকার, এটা সেনাবাহিনীর ব্যাপার নয়, ভারতবর্ষের সরকারের এটা দায়িত্ব জানানো, যেটা বিরোধী ওই যারা বিরোধীরা তারা যেটা প্রশ্ন করছেন সেটা ভারতবর্ষের সরকারকে নিতে হবে, সেনাবাহিনী।
বিরোধীদের আরেকটা কথা বলেছেন যে আস্তিনের যে সাপ লুকানো আছে সেই সাপকে বিরোধীদের উদ্দেশ্যে বলেছেন, সমস্ত বিরোধীদের উদ্দেশ্যে সাপকে দুধ না বিষ মিশিয়ে দেওয়া, বিষ দেওয়া হতে পারে, এই ধরনের কথাও রাজ্যপাল বলেছেন।
সেটা এইটা রাজ্যপালের মুখে সাজে না, রাজ্যপালের মুখে এটা সাজে না। আমি অত্যন্ত দুঃখিত রাজ্যপাল এরকম কথা বলছেন, যেখানে রাজ্যপাল, রাজভবনটা বিজেপির পার্টি অফিস নয়, এইটা মনে রাখতে হবে যে ওটা একটা কনস্টিটিউশনাল পোস্ট এবং নিরপেক্ষ কনস্টিটিউশনাল পোস্ট, সেখানে এইসব কথা মানায় না।
বিজেপির সংকল্প যাত্রা নিয়ে আজকে বিভিন্ন জায়গায় গন্ডগোল হয়েছে, কলকাতা থেকে শুরু করে
আচ্ছা, বাইক র্যালি নিয়ে বিশেষ।
বিজেপি এখানে পায়ের তলায় মাটি নেই, বিজেপি নিয়ে আপনারা লাফান, সংবাদপত্র আপনি 7 দিন বন্ধ করে দিন, এখানে বিজেপি উঠে যাবে।
বাইক র্যালি,
কোনো বিজেপির অস্তিত্ব এখানে নেই। কয়েকটা সিপিএম এর হাড়মাঠ বিজেপিতে এসছে, তারা লাফালাফি করছে, ছবি তুলছে, আর কিছু যেটাকে বাংলা ভাষায় কেওড়া বলে সেগুলো বিজেপিতে আছে।
আজকে বাইক মিছিল যেটা ছিল সংকল্প যাত্রা,
ওই তো সব আবার বাইক মিছিল আবার করে কারা? যারা ওই গুন্ডা বদমাইশ, যারা সিটি দেয় তারা বাইক মিছিল।
তৃণমূল হামলা চালিয়েছে এরকম অভিযোগ হচ্ছে।
তৃণমূল কখনো ছুঁচো মেরে হাত গন্ধ করে? তৃণমূল একটা সারা বাংলা জুড়ে তৃণমূল, সে একটা বিজেপি কয়েকটা চোর চিটিংবাজ তারা বিজেপি করে, সেটা নিয়ে কখনো হাত গন্ধ করে নাকি? ছুঁচো মেরে হাত গন্ধ তৃণমূল কংগ্রেস করবে।
ববিতা সাইড সাইড, আমরা ভেতরে ঢুকে যাই, কি হয় নাকি আর যাবো? বেরিয়ে যাক। না না, বেরিয়ে যাক, হ্যাঁ চলে যাক, চলে যাক, তারপরে আমরা দেখছি। তো সব ফাঁকা হয়ে গেল নাকি? হল ফাঁকা।